আসসালামু আলাইকুম। আপনি একটা মামলা করেছেন, এই মামলায় আপনার পরিচিত আত্মীয় স্বজন অথবা প্রতিবেশী যে কাউকে হয়তো কয়েকজনকে আপনি সাক্ষী হিসেবে মান্য করেছেন, কিন্তু এই সাক্ষীরা যথাসময় আদালতে যাচ্ছে না। না যাওয়ার কারণে এই সাক্ষী যারা হয়েছেন তাদের কি পরিণতি হইতে পারে আর মামলাটার কি অবস্থা হইতে পারে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হইতে পারে। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাহলে আপনার শেয়ার মাধ্যমে তার একটু উপকার হবে, জানা হয়ে গেল। আচ্ছা, আপনি একটা মামলা করেছেন, সেই মামলাটা হইতে পারে হত্যা মামলা, ধর্ষণ মামলা, ডাকাতি মামলা, ছিনতাই মামলা, যে কোনো একটা আপনি বাদী হয়েছেন, একটা মামলা করেছেন। এখন এই মামলাটায় আপনি আপনার এলাকার প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন অথবা নিকট আত্মীয় একদম এরকম জেনে শুনে আপনি চার পাঁচজনকে সাক্ষ্য হিসেবে মান্য করেছেন, সাক্ষী হিসেবে মান্য করেছেন। এখন এই সাক্ষী আদালতে যাচ্ছে না, যদি না যায় সেক্ষেত্রে তার কি পরিণতি হবে? যদি না যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে একবার দুইবার তাকে একটা তারিখ দিয়ে, নির্দিষ্ট তারিখ দিয়ে বিজ্ঞ আদালত, সংশ্লিষ্ট আদালত তাকে একটা সমন দেবে, সমন দেবে, সমন পাওয়ার পরে যদি সে না যায়, বা দেখা গেলো একবার দুইবার যদি তিনবার না যায়, সেক্ষেত্রে তার নামে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হবে। এই গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হওয়ার কারণে তার বাড়ি যেখানে সেই সেই থানা এলাকার যে পুলিশ, সেই থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে বাধ্য হবে। এইটা এটা তার জন্য একটা খারাপ একটা দিক যে আমাকে পুলিশ, আমি সাক্ষী হয়েছে, আমাকে কোর্টে ধরে নিয়ে যাচ্ছে পুলিশে, এটা খারাপ দিক। সেই কারণে আমি মনে করি সাক্ষীরা যাদের এরকম সাক্ষ্য হিসেবে সাক্ষী হিসেবে যাদেরকে মান্য করেছে, আমার আপনি যদি জানেন সেক্ষেত্রে দিয়ে আসা উচিত। আরেকটা বিষয় হলো, অনেক সময় যখন বাদী তাকে সাক্ষী হিসেবে মানেন তখন কিন্তু এই বাদী কিছু ভুল করে থাকেন। আবার পুলিশই বাদী হয় যে মামলাগুলো হয় সেখানেও কিছু ভুল থাকে। এখানে যিনি বাদী হন সেটা পুলিশ বাদী হতে পারে আর পাবলিক বাদী হতে পারে, যে বাদী কিছু ভুল আছে। কি ভুল আছে? দেখা যাচ্ছে আপনি সাক্ষী হিসেবে যাকে মান্য করেছেন উনি, ওনার দুটো ঠিকানা আছে। উনি দেখা যাচ্ছে ওনার বাড়ি হচ্ছে চিটাগং অথবা ওনার বাড়ি হচ্ছে লালমনিরহাট। উনি এখানে থাকে দীর্ঘদিন থেকে, এখানে থাকে, এই শহর এলাকায় থাকে। এখন এই শহর এলাকায় একটা ঘটনা ঘটছে, কিন্তু যখন আপনি তাকে সাক্ষী হিসেবে মানলেন কিন্তু তার ঠিকানা দিয়েছেন তার লালমনিরহাটের ঠিকানা। এখন সে এখানে ছিল দীর্ঘদিন, এখন আর থাকে না, লালমনিরহাট থাকে। এই কারণে দেখা যাচ্ছে যে তাকে আর পুলিশ খুঁজে পাচ্ছে না। ওই ঠিকানা যখন তার সমন যায় সে কিন্তু অ্যাভয়েড করে যে এত দূর কেন যাবো আমি, এত দূর যাচ্ছি আমি যাবো না, দেখি কি হয়। এই এইভাবে কিন্তু টাইমগুলো কিল হচ্ছে। আর এইভাবে টাইম কিল হওয়ার কারণে সময়টা অতিবাহিত হয়। এই সময় তো অতিবাহিত হওয়ার কারণে এই মামলাটা দীর্ঘদিন পড়ে থাকে। অর্থাৎ একটা মামলা যখন বিচারিক পর্যায়ে চলে যায়, বিচারিক কার্যক্রম যখন শুরু হবে, বিচার কার্য যখন শুরু হবে, তখন কিন্তু এই সাক্ষীগুলো যদি না আসে তখন কিন্তু এই মামলাটা পড়ে থাকে, মামলাটা রায় আর হয় না। এই কারণে যে কোনো মামলায় যে কোনো মামলায় সাক্ষীর সাক্ষ্য প্রদানটা খুবই গুরুত্বপূর্ণ।
এই কারণে পুলিশের দায়িত্ব থাকবে যারা এইটার সংশ্লিষ্টতা যাদের আছে, যদি পুলিশবাদী হয়ে থাকে সেক্ষেত্রে এই সাক্ষীর ঠিকানাটা সঠিকভাবে দেওয়া, আর যদি পাবলিকবাদী হয়ে থাকে সে পাবলিকেরও উচিত যে তার ঠিকানা যদি দুটো থেকে দুই ঠিকানা ব্যবহার করা, যাতে তাকে সহজে পাওয়া যায়, এবং তার মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে সাক্ষীর নাম থাকে, ঠিকানা ঠিকানা যথাসময় থাকলেও দেখা যাচ্ছে মোবাইল নাম্বার নেই, পাওয়া যাচ্ছে না, অথবা ডাকনাম থাকে আসল নাম নাই, আসল নাম আছে ডাকনাম নাই, এরকম গ্যাপ থাকে। গ্যাপ থাকার কারণে দেখা যাচ্ছে যে যিনি সাক্ষী হিসেবে সাক্ষ্য প্রদান করবেন তার কাছ পর্যন্ত কাগজটা পৌঁছায় না, আর সেই কারণে এর গুরুত্ব কমে যায়। এই কারণে সাক্ষীর গুরুত্ব অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। যিনি মামলা করেন তিনি কিন্তু ক্ষতিগ্রস্ত একজন ব্যক্তি, তিনি একটা বিচার পাওয়ার আশায় যদি ক্ষতিগ্রস্ত উনি এই ক্ষতিগ্রস্ত থেকে উত্তরণ করার জন্য উনি বিচার পাওয়ার জন্য একটা মামলা করেন। এই বিচারটা যখন পান না তখন উনি এই আদালতের উপর এই বিচার কার্যক্রমের ওনার একটা বিশ্বাস কমে যায়। এই কারণে আমি মনে করি যারা সাক্ষী হবেন, যে কোনো মামলায় যারা সাক্ষী হবেন একটু গুরুত্ব দেবেন, তার কারণ আপনার কারণে এই মামলাটা পড়ে থাকে। একটু গুরুত্ব দিয়ে একদিন যেতে হবে, একদিন গিয়ে আপনি সাক্ষ্যটা দিয়ে আসবেন, আপনার যেটা বলার সেটা আপনি বলে আসবেন। আপনি যতটুকু জানেন ততটুকু বলবেন, না জানলে সেটাও বলবেন, তাহলে হবে কি মামলাটা কার্যক্রম শেষ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় মিথ্যা মামলা হয়, মিথ্যা মামলার কারণে আপনাকে সাক্ষী হিসেবে মেনেছে, আপনি যদি না জানেন সেটা বলবেন না, আপনি যা যা জানেন ততটুকুই বলবেন। মামলা সত্য মিথ্যা বিজ্ঞ আদালত বিচার বিচার করে তিনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। মিথ্যা হলে খালাস করে দেবেন, সত্য হলে তার শাস্তি হবে, যেটাই হোক একটা কার্যক্রম হবে। কিন্তু আপনি যদি না যান সেক্ষেত্রে এই কার্যক্রমটা ব্যাহত থাকে। কাজেই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যারা বিভিন্ন মামলায় সাক্ষী হিসেবে মান্য হন, অবশ্যই অবশ্যই এই সাক্ষী হিসেবে আপনার যথাসময়ে যেদিন সমন পাবেন সমনের তারিখ অনুযায়ী অবশ্যই অবশ্যই আদালতে গিয়ে সাক্ষ্য প্রদান করে আসবেন। তা নাহলে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট হতে পারে, পুলিশ আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।